গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পাগল কেশার মেলা এবং পাগলাবাড়ি ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব সম্পন্ন স্থান এবং একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে পরিচিত। এটি স্থানীয় জনগণের জন্য একটি ঐতিহাসিক ও ধর্মীয় অনুষ্ঠান, যা বছরের কোনো একটি সময়ে এই মেলাটি অনুষ্ঠিত হয়। পাগলাবাড়ি একটি প্রাচীন ধর্মীয় স্থান, যা কালিয়াকৈর উপজেলার পাগল কেশা মেলা নামেও পরিচিত। এই মেলার এবং বাড়ির ইতিহাস অনেক পুরনো এবং এটি স্থানীয় জনগণের মধ্যে একটি গুরুত্বসম্পন্ন ধর্মীয় এবং সামাজিক ঐতিহ্য হিসাবে বিবেচিত। পাগলাবাড়ি বা পাগলা মন্দির কালিয়াকৈর উপজেলার দেওয়ায়ের এবং চিনাইল এই দুটি গ্রামের একটি মধ্যবর্তী স্থানে এই মেলাটি অনুষ্ঠিত হয়। ধর্মীয় শক্তির উপস্থিতি রয়েছে এখানে অনেক। এখানে অনেকেই অনেক কিছুর জন্যই মানত করতে আসে। কেউ আসে তাদের দুঃখ কষ্ট দূর করতে প্রার্থনা করতে, কেউ আসে তাদের হাত পা ইত্যাদি এগুলোকে মানত করে থাকে। অনেকের অনেক কিছু নিয়েই মানত থাকে এই মাজারেই। অনেকের মনের আশা পূরণ করার জন্য আসে। হিন্দু মুসলিম সকলেই আসে এই মেলাতে, কোনো ভেদাভেদ নেই। প্রতি বছরের বাংলা পৌষ সংক্রান্তি থেকে শুরু হয় এই পাগলাবাড়ির মেলা বা এই পাগলকাশের মেলাটাই অনেক ভক্তবৃন্দদের আগমনে মুখরিত হয়ে থাকে এই পুরো এক মাস। সময়টা কাটে তাদের গান বাজনা ইত্যাদি এবং ধর্মীয় সব অনুষ্ঠান ইত্যাদি পালন করার মাধ্যম দিয়ে। লোকমুখে শুনে থাকি পাগল কেশার মেলা শুধু একটি সাধারণ মেলা নয়, এটি একটি ধর্মীয় এবং আধ্যাত্মিক অনুষ্ঠান হিসাবে স্থানীয় জনগণের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে মানুষ তাদের ভাগ্য পরিবর্তন এবং দৈনিক জীবনে সুখ শান্তি প্রার্থনা করে। এই মেলায় অংশগ্রহণকারীরা ধর্মীয় বিশ্বাস ও ভক্তি নিয়ে চুল কাটায়, যা এক ধরনের পূজা বা দান হিসাবে গণ্য করা হয়। পাগলাবাড়ির আশপাশে প্রতিদিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান যেমন ভজন ও পূজন করা হয়। তবে মেলার এই সময়ে এই আচার অনুষ্ঠান আরও বড় আকারে পালিত হয়। অনেক মানুষ মেলায় সময় এখানে এসে ভক্তিপূর্বক পূজা দেয় এবং নিজের জীবনের ভালোবাসা ও প্রার্থনা নিয়ে আসেন। পাগল কেশার মেলা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সাংস্কৃতিক মিলন মেলা হিসেবেও পরিচিত। মেলায় আসা লোকেরা শুধু চুল কাটায় নয় বা পূজা অর্চনায় নয়, বরং তারা একে অপরের সাথে দেখা করা এবং স্থানীয় সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে অংশ নেয়। লোকশিল্প এবং খাবারের স্টল এ মেলায় প্রচুর পরিমাণে লোকশিল্পের বা শিল্পকর্মের প্রদর্শন করে। বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী হস্তশিল্প, কৃষি পণ্য বিক্রির জন্য স্টল বসানো হয়। এছাড়া খাবারের স্টলে পরিপূর্ণ থাকে মেলার দুপাশ। বিশেষ করে বাচ্চাদের খেলনা সামগ্রীতে আরও সরঞ্জাম দিয়ে সাজানো হয় মেলার স্টলগুলো।
পাগলাবাড়ি বা পাগল কেশার মেলা স্থানীয় জনগণের কাছে, বিশেষ করে সনাতন ধর্মীদের কাছে এ যেন একটা গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান বা অনেকের মিলন মেলা। ভালোবাসা ও সামাজিক ঐক্য আনার একটি গুরুত্বপূর্ণ মাধ্যমও তারা মনে করে। অনেক লোক বিশ্বাস করে যে এখানে আসলে তাদের জীবনের আধ্যাত্মিক শান্তি এবং সুখ আসে। পাগলাবাড়ি আসা লোকজন, বিশেষ করে দুঃখী এবং অসহায় মানুষজন, যারা জীবনের কোনো সমাধান খুঁজে পাচ্ছে না, তারা এখানে এসে তাদের সমস্যা সমাধানের জন্য প্রার্থনাও করে। অনেকে বিশ্বাস করে এই স্থান তাদের জীবনে ভাগ্য পরিবর্তন করতে সাহায্য করবে। ছোট সময় থেকে দেখে আসছি, যখন এই মেলায় বা মেলার শুরু হয় তখনই এই মেলাটি মানুষের পরিপূর্ণ হয়ে যায় শুরু থেকেই। বিশেষ করে সাপ্তাহিক দিনগুলোতে শুক্রবার যেন আরও পরিপূর্ণতায় ভরে ওঠে মেলার আশপাশে, জনগণে মুখরিত হয়ে ওঠে মেলার আশপাশ। আজকের এই মেলাটির স্টলগুলো ঘুরে দেখাচ্ছি, কেননা এই বাংলার ঐতিহ্যবাহী আরও একটি মেলা, এই পাগল কেশার মেলা সারা বাংলাদেশ সহ অন্যান্য অঞ্চলেও এর পরিচিত রয়েছে অনেক। বাংলাদেশ সহ ভারত থেকেও আসে এই মেলাতে। বিশেষ করে এই সময়গুলো তারা পাগল ভক্ত যারা আছে তারা তো এক মাস আগের থেকেই উপস্থিত হয়ে যায় এই মেলাতে। আর এই একটা মাস তারা পরিপূর্ণ পূজা অর্চনা এখানে মগ্ন থাকে। বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে যেভাবে আসবেন এই মেলাতে, ঢাকা কিংবা যে কোনো অঞ্চল থেকেই সরাসরি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চন্দ্রা নামক স্থানে নামবেন। সেখান থেকে আপনি চলে আসবেন কালিয়াকৈর উপজেলায় বা ওখান থেকেও সিএনজি করে চলে আসতে পারেন এই মেলাতে। আরও সহজভাবে যদি বুঝিয়ে বলি তাহলে কালিয়াকৈর উপজেলায় এসে নামবেন। কালিয়াকৈর বাস স্ট্যান্ড থেকে সিএনজি কিংবা অটো করে আপনি চলে যেতে পারেন দেওয়ায়ের বাজার নামক একটি স্থানে। সেখানেই এই বিশাল মেলার আয়োজন করা হয় বছরের এই পৌষ সংক্রান্তির শেষে। আজকের এই মেলাটির স্টলগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি, কত রকমের নানান রকম স্টল দেওয়া হয়েছে এই মেলাতে। দেওয়া হয়েছে বিন্নি, খই এবং কদমা, তিল্লি, এসব সুস্বাদু খাবার তো থাকবেই, সাথে থাকে ফুচকা, আচার কিংবা অন্যান্য খেলাধুলার সামগ্রী। বিশেষ করে শিশু কিশোরদের জন্য থাকে হৈহুল্লোড় করা এবং নাগরদোলা, আরও আছে টয়োটা ট্রেন, আরও অনেক কিছুই রয়েছে আজকের এই আয়োজনে বা এই মেলাতে থাকে। শুধু কি খাবারের স্টলই আছে? না, এখানে মৃৎশিল্প, হস্তশিল্প সহ অনেক কিছুই পাবেন। পাবেন জামা কাপড় ইত্যাদির অনেক কিছুর স্টল। হাতের এই মৃৎশিল্পের কাজগুলোও দেখতে অনেক দারুণ। এগুলো এই এক মাস ব্যাপী এই মেলাতে পেয়ে যাবেন।
দূর দূরান্ত থেকে মানুষ আসে অনেক কিছু কেনাকাটা করার জন্য। অনেকে আসে খাট, দরজা, জানালা ইত্যাদি নেওয়ার জন্য। এখানে আলমারি, সুকেস এগুলোও পাওয়া যায় এবং এখানে কিন্তু আপনার অনেক দূর থেকে লোকজন আসে, বিশেষ করে অপেক্ষায় থাকে কবে কখন শুরু হবে এই মেলাটি। আজকের ভিডিওটি ধারণ করার মূল উদ্দেশ্য, এটা হচ্ছে বাংলাদেশের একটি প্রাচীন ঐতিহ্য। অনেক বছর যাবৎ এই উৎসবটি পালন করে আসছে অত্র অঞ্চলের মানুষসহ বিভিন্ন অঞ্চল থেকে ভক্তবৃন্দরা এসে। যাই হোক প্রিয় বন্ধুরা, আজকের এই পাগল কেশা বা পাগল বেলার মেলাটি আপনাদের জন্য তুলে ধরা, যেন আপনারা একটু উৎসবমুখর পরিবেশ এখানে এসে দেখতে পারেন, এখানে এসে বাচ্চারা তাদের আনন্দ উপভোগ করতে পারেন। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা। মেলা সাধারণত আমাদের একটি আনন্দ শেয়ার করে দেয়, এখানে আসলে মনটা আনন্দে ভরেও যায়। তাই বলি যে আজকের এই মেলাটা আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে, গাজীপুরের একটি প্রাচীন ঐতিহ্য তুলে ধরা হয়েছে। আপনাদের জন্য আরও নিত্য নতুন ভিডিও ট্রাভেল উইথ নুরনবী সবসময় নিয়ে হাজির হবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি আপনাদের মাঝে থেকে বিদায় নিব। আর হ্যাঁ বন্ধুরা, আরেকটি কথা বলি, ট্রাভেল উইথ নুরনবী বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন, গ্রামগঞ্জের ইতিহাস ঐতিহ্য এগুলো আপনাদের মাঝে তুলে ধরে। এজন্য আপনাদের ভালোবাসা এবং একটু আদর ভালোবাসা চাওয়াটাই আমার কাম্য। আপনাদের ভালোবাসা দিয়েই সামনে এগিয়ে যাব, এই আশায় প্রত্যাশা নিয়েই আমি আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। যাই হোক, সবশেষে আপনাদের সকলেই এখানে আমন্ত্রণ রইল, আসবেন মেলাতে, ঘুরে যাবেন এবং আরও একটু আনন্দ ভাগাভাগি করে যাবেন পরিবার ও ফ্যামিলিকে নিয়ে। সবশেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে আবারও কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। আমি নুরনবী হাসান প্রিন্স। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।